আমার কালীপুজোর ব্লগের দ্বিতীয় ভাগ নিয়ে আজ চলে এসেছি। Welcome back to our channel doctor গিনি রোজ নাম চাই তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের আগের ব্লগে তো বলেইছিলাম যে সেই সময় আমার অসুস্থতা আর ছেলের পরীক্ষার জন্য ব্লগগুলো পোস্ট করা হয়নি। এই কারণে কয়েকটা ভাগে আমি কালীপুজো আর ভাইফোঁটার ব্লগগুলো পরপর দেবো। সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ ঠাকুর ঘর পরিষ্কার করব আর মনের মতো করে সাজিয়ে নেব।
এই ওড়নাটা কাল কিনেছি, দেখো ভালো লাগছে। আর এই টিপটা পরিয়ে দিয়েছি ঠাকুরকে। সব মিলে এই হলো আমার ঠাকুর ঘরের দেওয়ালির সাজ। আর রাতে প্রদীপ দেবো, এই যে এগুলোতে রাতে প্রদীপ দেবো, এগুলোতেও দেবো, এই যে এগুলোতেও প্রদীপ দেওয়া যাবে। তো এই হলো ব্যাপার। সকাল থেকে তোমাদের সাথে কথা বলার কোনো সময় পাইনি, সময় পাইনি বললে ভুল হবে। খুব শরীর খারাপ, মানে প্রচণ্ড, এত কাশি হচ্ছে, সারা রাত কেসেছি। সকালে একটু টিফিন করলাম, দুটো পাউরুটি, সেটাও বমি হয়ে বেরিয়ে গেল। মানে একদম শরীর ভালো নেই। এদিকে বাড়িতে পুজো, তোমাদের সেটাই বলছিলাম যে মানে আজকে ওঠার দম ছিল না, কিন্তু তা বললে কি চলে, আমাদের মেয়েদের কাজকর্ম সংসারে থাকে, উঠতে হয়। তো যাই হোক, উঠে কোনো রকমে খাবার বানিয়ে এই পুজো টুজো করে স্নান করে পুজো করে তোমাদের সাথে কথা বলতে এলাম। এখন যাব ও বাড়িতে গিয়ে ঠাকুরের শাড়িটা আর মিষ্টিটা দিয়ে আসবো। কাল কিনেছি এক ফোঁটা যেতে, আবার সকালেই ভেবেছিলাম যাবো, জানো তো, একদম শরীরটা চলছিল না, মানে পারছিলামই না, মানে এখনো দেখো তোমাদের সাথে কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো আগে দিয়ে আসি কাপড়টা আর এটা, নাহলে পুজো কালী পুজো মানে এত খারাপ লাগছে যে বাড়ির পুজো অথচ কিছু আনন্দই করতে পারছি না, এমন অবস্থা শরীরে।
চলোটা দিয়ে আসি, কারণ ছোটকা সকালে পুজো করে নিয়েছে খানিকটা, আবার শুরু করবে। ছোটকার পুজো মানে অসাধারণ পুজো, ভীষণ ভালো পুজো করে ছোটকা। তোমরা জানো, আমাকে দেখেওছো, আমার ব্লগেও তোমরা দেখেছো ছোটকা পুজো। তো যাই হোক, চলো এখন ওটা দিয়ে আসি আগে।
গিয়ে দেখি ভোগ রান্নার তোড়জোড় জোর কদমে শুরু হয়ে গেছে।
সে ভোগ, তার সঙ্গে এই যে আমাদের নতুন বউ তিয়াশা।
নতুন আর নেই,
এই এখনো নতুন, আমরা তাহলে কি রে? চাটনি হলো, আর কি হয়েছে রে?
ভাজা হয়েছে এখনো সেরকমই সব ভাজা হয়েছে আর চাটনি হচ্ছে।
রাতে পুজো, অসুবিধা নেই। রূপম এখানে বসে বসে ফল কাটছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল কাটছে, সবাই কাজ করছে।
এখানে রাতের জন্য প্রদীপ সাজানো হচ্ছে। কালী পুজো করা কিন্তু মুখের কথা নয়। সকাল থেকে সবাই এক একটা দায়িত্ব নিয়ে কিছু না কিছু কাজ করেই চলেছে।
এখানে প্রদীপ জ্বালিয়ে দিলাম সন্ধ্যাবেলা, এই যে দুটো জায়গায়, এই দুটোই না জ্বালালাম না, একটু ভয় লাগলো কি যদি এটার সাথে লেগে আগুন ফাগুন ধরে যায়, সেই জন্য দিলাম না ওখানটা। থাক, পরে দেখতে হবে ওটাকে কি ব্যবস্থা করা যায়। বাড়িতে কালী পুজো হচ্ছে, তাই একটু মিষ্টি মুখের জন্য এই ক্যাডবেরিগুলো আনানো হলো। ছেলে একটু দেবে ভাই বোনেদের, দিবি চ। এই যে আমাদের বাড়ির ছোট্ট সদস্যরা কি সুন্দর ফুলঝুরি ফাটাচ্ছে। ধানি আর গিন্নি আর একজন ওইখানে দাঁড়িয়ে আছে
বাবা রে না, কথাই শুনছে না।
বাবার সাথে।
হ্যাঁ,
এই তুই কিছু ছুকিকে দিবি না? ছুকিকে, আমাদের ছুকিকে দিবি না? ধানি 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 বুবুই ধানি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঠানো হোক। হ্যাঁ
সামনে না দিবালি।
Diwali special. এই যে ধানিকে দাও, ধানি ওটা নাও। ওরে বাবা বলে হ্যাপি দিওয়ালি।
রাতের ভোগের জন্যে কাকিমা এখানে খিচুড়ি ভোগ রান্না করছে।
ও জামাটা হেভি হয়েছে তো, তো গুন্দি আমাদের। ও দেখেছিস দেখেছিস?
দেখাবে নাকি?
হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া, লোক আসছে। ছুটকি পালা, ছুটকি পালা।
কি সুন্দর। শ্রীরামপুরের শ্মশানকালী মাকে কালীপুজোর দিন দর্শন করব না তা কি হয় বলো? চলে এসেছি শ্মশানকালী মন্দিরে।
নমস্কার। সার্বজনীন শ্মশান কালী পূজা কমিটি এবং অচি পরিষদের পক্ষ থেকে আগত সকল ভক্তগণকে জানাই শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবছর আমাদের মহাপূজা 175তম বর্ষে পদার্পণ করল। সঙ্গে যোগাযোগ করুন। আমরা বিশেষভাবে
এবছর থেকে শ্মশানকালী মায়ের পুজোর লাইভ স্ট্রিমিং শুরু করা হয়েছে। এটা খুব ভালো একটা উদ্যোগ। আমাদের বাড়ির অনেক বয়স্ক মানুষেরা রাতের বেলা ভিড়ে মায়ের দর্শন করতে আসতে পারেন না, তারা অন্তত বাড়িতে বসে টিভিতে নিশ্চিন্তে লাইভ স্ট্রিমিং এ মায়ের দর্শন করতে পারবেন।
আর ওর মানে কি আর তুমি এই এতখানি ভাত দিয়ে একটা মোটামুটি সামঞ্জস্য হয়ে তো থাকে।
সোনালি সব।
আমি এখন ব্যাকডোরে কাজ করছি।
হ্যাঁ, ব্যাকডোর কনসালটেন্ট।
খিচুড়ি আলু ভাজা।
খিচুড়ি খেলে একটু খেয়ে নাও।